আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশ থেকে আমার এই আলোচনা শুনছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, সংবিধান নিয়ে দেশে নানান আলোচনা, সংবিধান সংশোধন নাকি সংবিধান বাতিল, সংবিধান কি রাখা হবে কিনা, সংবিধান আংশিক পরিবর্তন, সংবিধান পুরো পরিবর্তন, অনেকে বলতেছে সংবিধান পুনর্লিখন। আসলে নানান বিষয়ে আমাদের দেশে এখন নানান বিষয়ে আলোচনা চলছে এবং সংবিধান কি হবে, আগামী নির্বাচনের আগে সংবিধান কি হবে এবং পরবর্তী রাজনৈতিক দল এসে সংবিধান কি করবে, সেসব বিষয় নিয়ে নানান আলোচনা চলছে বর্তমানে। তো দর্শক, মূলত বিষয় যেটা, সেটা হলো যে সংবিধানটা কি আসলে। আশা করি অনেকেই জানেন, তারপরও যারা জানেন না আমি তাদের উদ্দেশ্যে বলতেছি। সংবিধান হলো যে একটা রাষ্ট্রের লিখিত নিয়ম বা গঠন বা নিয়ম কানুন যেটা, সেটা হলো যে সংবিধান। একটা রাষ্ট্র কিভাবে কি চলবে, একটা রাষ্ট্র নাগরিকের প্রতি কি কি দায়িত্ব পালন করবে, সেই সব একটা লিখিত বিবরণী হলো সংবিধান। প্রত্যেকটা দেশে, পৃথিবীর প্রত্যেকটা দেশে সংবিধান আছে। সংবিধান সাধারণত দুইটা ধরনের হয়ে থাকে, একটা হলো লিখিত সংবিধান হয় আর একটা হলো যে মৌখিক সংবিধান হয়। বিশেষ করে সৌদি আরব সহ অল্প কয়েকটা দেশে মৌখিক সংবিধান আছে এবং আমাদের পাশের দেশ ভারতে তো সবচেয়ে বড় লিখিত সংবিধান, সেটা পৃথিবীর সবচেয়ে বড় লিখিত সংবিধান হলো ভারতের লিখিত সংবিধান। তো এই হলো সংবিধান, হলো যে রাষ্ট্র তার জনগণের প্রতি দায়িত্ব বা কি করবে বা অথবা জনগণ রাষ্ট্রের সাথে কি করবে, এই দুইটা সম্পর্কের যে লিখিত বিবরণী সেটাই হলো সংবিধান। ৭১ সালের পর থেকে মনে করেন, ৭১ সালের সংবিধানটা মনে করেন ৭০ সালে যে নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনে যারা জয়লাভ করছে তাদেরকে নিয়ে কিন্তু ৭২ সালে গণপরিষদ তৈরি হয়। গণপরিষদ থেকে সেখানে কিন্তু সংবিধানটা লিখিত হয় এবং প্রতিটা পর্যায়ে আস্তে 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 ২০২৪ সাল পর্যন্ত, এই পর্যন্ত কিন্তু ১৭ বার সংবিধানটাকে সংশোধন করা হয়েছে। এবং ওভারঅল সবচাইতে যেটা ব্লান্ডার করা হয়েছে সংবিধানে সেটা হলো যে তত্ত্বাবধায়ক সরকার বাতিল, যেটা প্রত্যেকটা দল মিলে সিদ্ধান্ত নিয়ে তৎকালীন এরশাদ সরকারের পতনের পর থেকে প্রত্যেকটা দল মিলে সিদ্ধান্ত নিয়েছিল যে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে পরবর্তী নির্বাচন হবে এবং আওয়ামী লীগ সরকার আসার পরেই সম্ভবত ২০১২ সালে এটা বাতিল করা হয় তত্ত্বাবধায়ক সরকার। আপনি একটা জিনিস খেয়াল করবেন যে প্রত্যেকটা রাজনৈতিক দল ক্ষমতায় আসার পরেই কিন্তু তাদের নিজের সুবিধা মতো এবং নিজের মতো করে কিন্তু সংবিধানটা লিখে এবং নিজের সুবিধা মতো সংবিধানটা ব্যবহার করে। আপনাকে যদি একটা প্রশ্ন করা হয় যে একটা রাজনৈতিক দল মনে করেন দেশের কত পার্সেন্ট মেজরিটি বিলং করে, যদি সেই প্রশ্নটা করা হয় দেখবেন যে ওভারঅল মনে করেন যে নির্বাচনে যদি 70% বা 80% যদি মনে করেন যে ভোট পড়ে, 70% 80% তো ভোট নর্মালি পড়ে না, 70% যদি ভোট পড়ে, এর মধ্যে দেখবেন যে 40 থেকে 50% বা 45% এরকম হয়, অথবা 35 থেকে 40% কোনো দল যদি পেয়ে যায়, তাহলে কিন্তু সে কিন্তু সংসদে যায় এবং সরকার গঠন করে। এই যে 30% বা 40% বা 45% জনগণই কিন্তু কি করতেছে, বাকি যারা আছে আমাদের যে বাকি 55% বা 50% ধরে তাদের কিন্তু কন্ট্রোল করতেছে। মানে আমি এভাবে বলতে চাচ্ছি, যারা সংসদে যায় তারাই কিন্তু যে সংবিধান সেটার পরিবর্তন করে। আমাদের যে একটা আর্টিকেল আছে 70, যে 70 আর্টিকেল যেটা, সেটা তো বলাই আছে যে কোনো সংসদ সদস্য তার রাজনৈতিক দলের বিপক্ষে ভোট দিলে সেটা তার আসনই শূন্য হয়ে যাবে, সে রাজনৈতিক দলের বিপক্ষে কোনো ভোট দিতে পারবে না। তো সেই কারণে কোনো সংসদ সদস্য, কোনো রাজনৈতিক দল যদি সিদ্ধান্ত নেয় কোনো আইন বা কোনো বিল পাশ করবে, তার বিরুদ্ধে ভোট দিতে পারে না। এটা যেমন একটা মানে কি বলবো, যা যায় না, এটা দেশের সাথে এই ধরনের যায় না। পাশাপাশি কোনো একটা দল ক্ষমতায় আসার পরে তার সুবিধা মতো প্রত্যেকটা জায়গায় সংবিধানের পরিবর্তন করে, এটা হলো প্রথম জিনিস। তারপরে মনে করেন যে এই সংবিধান দোহাই দিয়ে, সংবিধানের দোহাই দিয়ে কিন্তু গত 15 বছর আওয়ামী লীগ বলছে যে নির্বাচন এভাবে হবে, সংবিধান আছে এভাবে, এভাবে সংবিধান হবে, এভাবে নির্বাচন হবে। এই যে এই করে করে কিন্তু সেই 70 থেকে আজ পর্যন্ত কিন্তু আমাদের এই সংবিধানের দোহাই দিয়ে দিয়ে কিন্তু এই যে যা করার তারাই করতেছে। প্রত্যেকটা রাজনৈতিক দল তাদের সুবিধা মতো সংবিধানটাকে ব্যবহার করতেছে। আসবে এই যে মনে করেন এখন সংবিধান যদি সংশোধন করা হয়, পরবর্তী যদি কোনো রাজনৈতিক দল আসে এবং ইচ্ছা করে যে আমি সংবিধানের অনেক কিছু চেঞ্জ করে ফেলবো, অনেক কিছু পরিবর্তন করবো, মৌলিক কিছু জিনিস বর্তমান যে সংবিধান আছে মৌলিক মূলনীতিগুলো পরিবর্তন করতে পারবে না এবং মৌলিক অধিকার সময় এসব পরিবর্তন করতে পারবে না, এছাড়া বাকি যত আর্টিকেল আছে অনুচ্ছেদ আছে ইনক্লুড করা এগুলো পরিবর্তন করতে পারবে। তো এই যে বিষয়গুলো রাজনৈতিক দলগুলো সরকারে যাওয়ার পরে যে সংবিধানটা পরিবর্তন করে, এর থেকে তো বের হয়ে আসতে হবে আমাদের। আমাদের এমন একটা সংবিধান দরকার বাংলাদেশে যে সংবিধানটা জনগণের আকাঙ্ক্ষা পূরণ করবে এবং জনগণের যে ইচ্ছা, জনগণের যে অধিকার সেটা রাখবে এবং জনগণ যে সুযোগ সুবিধা সেটা সে সংবিধান প্রোভাইড করবে, এরকম একটা সংবিধান দরকার। তো সেই সংবিধান আবার যদি কোনো কিছু পরিবর্তন করতে হয় সেটা সকল জনগণের ইনক্লুডিং এর মাধ্যমে সেটা পরিবর্তন করা উচিত। এটা হলো মূল বিষয়। দেখুন, আপনি একটা রাজনৈতিক দলের সংসদ সদস্যরা মিলে সংবিধান পরিবর্তন করে ফেলুন, জনগণ সেটাকে মাইনে নিতে হচ্ছে। 18 কোটি মানুষ, এই যে 300-400 মানুষের যারা প্রতিনিধি করে পাঠাচ্ছেন তাদের কাছ থেকেই পুরো একটা জিনিস, একটা রাষ্ট্রের পুরো কাঠামোই কিন্তু পরিবর্তন হয়ে সেটা মেনে নিতে হচ্ছে। তো সব কিছু মিলাইয়া যে আমাদের বোঝা উচিত যে এখন যে সংবিধান আছে সেটা কিন্তু একটা কি বলবো, একটা ভাঙাচোরা সংবিধান যেটাকে আমরা বলি। সংবিধানে অনেক জায়গায় ত্রুটি আছে, অনেক জায়গায় কনফ্লিক্ট আছে, এগুলোকে পরিবর্তন করতে হবে। বিশেষ করে নির্বাচন, তারপরে আমাদের যে 77 আর্টিকেল ন্যায়পাল প্রতিষ্ঠা করা, সেটা কিন্তু কোনো সরকার, আমাদের সংবিধানে আছে, কিন্তু কোনো সরকার আজ পর্যন্ত সেটাকে তো মানে সেটাকে প্রতিষ্ঠা করে নাই, সেটা গঠন করে নাই, কোনো কিছু করে নাই। তারপরে যে 70 আর্টিকেল কনফ্লিক্ট, সেটা কোনো রাজনৈতিক সরকার, কোনো রাজনৈতিক দল সেটাকে মানে ইচ্ছা করে নাই যে সেটা একটু পরিবর্তন করি। কেন? কারণ তাদের সুবিধার্থে সেটা ব্যবহার করে। এটা হলো প্রত্যেকটা রাজনৈতিক দলই করে আসছে। তো আমাদের তো ওই সব জায়গা থেকে বের হয়ে আসতে হবে। আমাদের মনে করেন যে 70 থেকে 24 সাল পর্যন্ত আমরা যেখানে পড়েছিলাম, 47 সালে যেখানে পড়েছিলাম, 70-এ সেখানে পড়ে আছি, আজকে 24 আমরা সেখানেই পড়ে আছি। আমাদের কোনো পরিবর্তন আমরা দেখতেছি না, আমরা কোনো পরিবর্তনই লক্ষ্য করতে পারতেছি না। আমরা যেখানে ছিলাম আজকে আমরা সেখানেই আছি। তো লাভটা হলো কি? আমাদের লাভটা কোথায়? আমি তো কোনো লাভই দেখতেছি না। তো মূল যে বিষয় সেটা হলো যে আমাদের যে সংবিধান, সেই সংবিধানের হয় সংশোধনী করা হোক বা পরিবর্তন করা হোক বা পুনর্লিখন করা হোক, যাই করেন, এমন কিছু করেন যাতে পরবর্তীতে যাতে জনগণের সাথে একটা সম্পৃক্ত থাকে। পরবর্তীতে কোনো সরকার এসে পরিবর্তন করতে হলে এটা যেন একটা গণভোটের মাধ্যমে সেটা পরিবর্তন করে। এরকম নানান জিনিস বিভিন্ন রাজনৈতিক দল থেকে বলা হচ্ছে। তো আজকে এরকম একটা নিউজ দেখে আমি এই জিনিসটা আলোচনা করলাম। নিউজটা একটু পড়ে শোনাচ্ছি আপনাদেরকে। সেটা হলো সারোয়ার তুষার, যে ncp র মুখ্য আহ্বায়ক যিনি, সরি যুগ্ম আহ্বায়ক, তিনি একটা স্ট্যাটাস দিয়েছিলেন। তিনি বলছেন যে জনগণের সম্মতি ছাড়া সংবিধানে হাত দেওয়া যাবে না। এটা সারোয়ার তুষার যিনি যুগ্ম আহ্বায়ক তিনি বলেছেন। গণভোট ছাড়া সংবিধানের সংশোধনে হাত দেওয়া যাবে না বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষার। সংবিধান সংশোধনের এখতিয়ার শুধু সরকারি দলের হাতে দেওয়া যাবে না বলে তার দাবি। রবিবার নিজের ফেসবুকে এক পোস্টে এই মন্তব্য করেছেন সারোয়ার তুষার। ওই পোস্টের সঙ্গে সাম্প্রতিক সময়ে বেসরকারি একটি টেলিভিশন টকশোতে নিযুক্ত করে দেন। সারোয়ার তুষার ওই পোস্টে বলেন, সংবিধান সংশোধন করতে হলে অবশ্যই গণভোটে যেতে হবে। জনগণের সম্মতি ছাড়া সংবিধানে হাত দেওয়া যাবে না। মাত্র 35 থেকে 40% ভোট পেয়ে সংবিধানে এমন সব সংশোধনী এনেছে দলগুলো, ফলে রাষ্ট্রের ভয়ঙ্কর দশার সৃষ্টি হয়েছে। এরকম অনেকগুলো কথা বলেছেন, তত্ত্বাবধায়ক সরকার নিয়ে অনেকগুলো কথা বলেছেন। দেখুন, মূল যেই বলুক, যে রাজনৈতিক দলগুলো বলুক, প্রত্যেকটা রাজনৈতিক দলেরই তো উচিত। দেখেন, আজকে মনে করেন যদি জামাত ক্ষমতা যায়, জামাত যায় যদি মনে করেন সব কিছু চেঞ্জ করে ফেলা, হয়তো 10 বছর 15 বছর 20 বছরই থাকলো, পরে এসে কি হবে, আবার একটা আন্দোলন করতে হবে, আবার তারা নামাইতে হবে, আবার সংবিধান চেঞ্জ করতে হবে। তো মানে এটা প্রত্যেকটা রাজনৈতিক দলেরই বসে এমন একটা সিদ্ধান্ত নেওয়া উচিত যে সংবিধানটা থাকবে সবার উপরে এবং এটারও যদি পরিবর্তন করতে হয় প্রত্যেকটা মানুষের এখানে যেন অংশগ্রহণ থাকে। আপনারা যারা সংসদ সদস্য যাবেন তারা আইন করেন, নতুন নতুন আইন করেন, আইন পাশ করেন, সেসব জায়গায় সমস্যা নেই। কিন্তু কথা হলো যে সংবিধান যেটা মূল জিনিস, আমাদের যেটা মূল ভিত্তি, সেটাই যখন হাত দিবেন সেটা যেন প্রত্যেকটা জনগণের অংশগ্রহণ থাকে, সেই জিনিসটা যেন থাকে। অনেক মানুষ, আমাদের বাংলাদেশের অনেক নাগরিক সংবিধান সম্পর্কে বোঝে না, অনেক মানুষ জানেই না যে সংবিধান কি। তাদেরকে সচেতন করেন, তাদেরকে যারা রাজনৈতিক দল আছেন তারা বোঝান। সবাই মানে প্রত্যেকটা রাজনৈতিক দল এই জায়গাটায় সুবিধা নাই যে মানুষ বোঝে না, মানুষ যারা বোঝে না তাদের মাথায় কাঁঠাল ভেঙে সবসময় খাওয়ার চেষ্টা করে। এটা হলো রাজনৈতিক দলগুলোর একটা পলিসি, এটাই হলো বিষয়। তো দর্শক, যারা আছেন তারা তো সংবিধান যারা জানেন তারা সংবিধানটা একটু পড়বেন, দেখবেন কোথায় কোথায় সমস্যা আছে, সেগুলো দেখে মন্তব্য জানাবেন। আপনাদের মন্তব্যের উপর নতুন করে আবার আলোচনা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ সবাইকে।